কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে অবশ্যই নিষিদ্ধকরণের একটি প্রক্রিয়া চালু করতে হবে কাউকে এই দেশ থেকে আমি তো জানি সৈরচার পালা গেছে কিন্তু সব মানুষকে এই দেশ থেকে পালা গেছে একটা জিনিসকে ঢেকে দেওয়ার জন্য আর একটা জিনিসকে তৈরি করা এই যে প্রবণতাটা এটা তো এই সব বিশ্বের স্বাধীনতায় শুরু হয়নি এটা শুরু হয়েছে উনিশশো একাত্তরের পরে একজন সেনা সদস্য সে কর্মস্থলে যুগ না দিয়ে অনুপস্থিতি কাউকে প্রশিক্ষণ দেওয়া হবে সেটা এসপিআর খুব যজ্ঞতার সহিত তাকে গ্রেফতারও করেছে ধরা ধরেও ফেলছে এটা তো মনে করেন যে একটা বিচারের আওতায় আসবে হয়তো বা কিন্তু সবচেয়ে বড় কথা হইল যে এই মুহূর্তে এই জিনিসটা সামনে আনার অন্য একটা কারণ আছে এই অন্য একটা কারণ হইলো এই যে শ্রমিকদের অধিকার এই শ্রমিকরা যেভাবে আপনার ইতিমধ্যে লক্ষ্য করছেন যে সব ধরনের নেতা নেত্রীরা এই শ্রমিকদের কথা বলতেছে তারা উল্লেখ করতেছে যে রিক্সা চালকরা ছিল কিন্তু তাদের যে অবদানটাকে এটা তারা অস্বীকার করতে করতে চাচ্ছে এই যে শ্রমিকদের একটা অবদান এই অবদানটাকে ভুলে যাওয়ার জন্য মানে বাদ করে দেশবাসীকে আড়াল করার পরে একের পর এক ষড়যন্ত্র হয় আপনারা জানেন যে দীর্ঘ ষোলো বছর ইসলামের ছাত্র শিবির জামাতে ইসলাম কোথাও বৈঠক করল এটা গোপন বৈঠক হয়ে যেত আপনারা এটা জানেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা এটা রাষ্ট্রীয়ভাবে বলা হচ্ছে সব দলেরাই বলছে এতে সে সব মানুষ বলে আমরাও বলি আমরা ষোড়চারের আর উত্থান চাই না কিন্তু আমি লীগকে নিষিদ্ধ করতে হলে অবশ্যই নিষিদ্ধকরণের একটি প্রক্রিয়া চালু করতে হবে কাউকে এই দেশ থেকে আমি তো জানি সৈর চার গেছে কিন্তু সব মানুষকে এই দেশ থেকে পালা গেছে তারা তো এই দেশে রয়ে গেছে এখন তিনজন লোক যদি একত্রিত হয় আপনারা বলবেন গোপন বৈঠক তো তাদেরকে আপনারা বেছে বেছে বেরো করবেন না তাদেরকে একত্রিত হলে যদি সমস্যা হয় তো এর জন্য জাতিকে ভিন্ন খাতে দেখানোর একটা পায় তারা আর এই যে জুলাইয়ের যে অভ্যর্থানটা আছে আজকে আপনি আজকের এই দিন আজকের দিন ছিল আপনার দোয়া দোয়া নিহত আহত নিহতদের জন্য দোয়া দোয়ার দিবস ছিল আজকে আজকে সারা ডাকাস ছিল শুধু গুলি আর সাউন্ড ক্যানেডের শব্দ আমরা এই তিন চাকার চালক ছাড়া কেউ ছিল না এই রাজধানীতে কোন ধরনের গাড়ি ছিল না কিন্তু আজকে দেখছেন যে প্রায় এক বছর হয়ে গেল হয়তো আর তিন দিন পর এক বছর পর হবে এই এক বছরের ভিতরে এই এই ই রিক্সা চালকদের নিয়ে কেউ কোনো কথা বলছে না এখন এইয়া সেনাবাহিনীর এক বিষয় বাইর করে এটা দেশবাসীর সামনে তুলে ধরছে যে সেনাবাহিনীর কথাটা দেশের সব মানুষে শুনবে যদি এই এইদিকে এই সংস্কার কমিটি সহজে এই যে এগারো মাস যে বারো মাস ওরা চেষ্টা করিয়া ওরা যে কোনো সংস্কার আনতে পারেনি তারা যে সমস্ত সংস্কার আনতে ব্যর্থ হয়েছে এবং এই চব্বিশের বিপ্লবকে পুঁজিবাদের কবলে অবশ্যই অলরেডি দিয়ে দিচ্ছে এটা যদি পুঁজিবাদের কবলে না যায় তো আমরা একটা জিনিস লক্ষ্য করছি সেটা আমি তারিখ পাঁচ তারিখে প্রকাশ করবো এই মাধ্যমে প্রকাশ আপনারা জানতে পারবেন জিধানি কিছু নেতা ঢালাওভাবে রিক্সা চালকদের নিয়ে অতি উৎসাহিত কিছু করা শুরু করে দিয়েছে আমি যেটা লক্ষ্য করেছি আর কি যে আমাদের সাথে হচ্ছে আমরা নিজেরাই উপলব্ধি করতেছি কিন্তু এই ধরনের যোগদান এই আমাদের সমাবর্তন ভুলমালা এগুলো দিয়ে আমাদের দরকার এবার আমাদের মৌলিক অধিকার দিতে হবে যারা আমাদের মৌলিক অধিকারের কাজ করবে একমাত্র তিন চাকর চালকেরা সেই সমস্ত নেতার কথাই বলবে তারা আর ওইভাগের কবলে পড়বে না কারণ এই রিক্সা চালকদের যে ছত্রিশ দিন আন্দোলনে যে পুরোপুরি ভূমিকাটা আপনারা ইতিমধ্যে দেখছেন যে আগামীকালকে একটা ঘটনা আছে যে ঘোষণা ঘোষণাপত্র আদায় করা এনসিপি জাতীয় নাগরিক পার্টি কিন্তু এটা বলে নাই যে আমরা ঘোষণা ঘোষণাপত্র দিব তারা বলছে আমরা ঘোষণা ঘোষণাপত্র আদায় করব। তার মানে কি এই ঘোষণা ঘোষণাপত্র অন্য কথাও জিম্মি এটা মুখ দেয়া কইলে হয়তো পাওয়া যাবে না কিন্তু এই ঘোষণা ঘোষণাপত্র কে আছে এই ঘোষণাপত্র এটা তিন চাকার চালকদের সামনে তুলে ধরতে হবে আন্দোলনে একটা কারণে অংশগ্রহণ করেছিলাম যে আমরা তো কোথাও চাইছি না আমরা চাকরি প্রত্যাশীও না এই কথা গোটা দেশের মানুষ আপনাদের মাধ্যমে আমাদের এই কথা বার বার শুনতেছে কিন্তু তারা আমাদের নিয়ে কোন ধরনের আলোচনা করতে চাচ্ছে না ইতিমধ্যে দেখছেন যে ঐক্যমত কমিশনের যে তিনটি দাপ নিয়ে তারা আগাইছে তিনটার ভিতরেই অনেক আজকের ব্যাপারের শিরোনাম ঐক্যমত কমিশনের তিন কথা এটা তিনটার ভিতরেই অনেক তাহলে এই বারো মাসে তারা যে ঐক্যমত করার জন্য যে ব্যবস্থাটা সংস্কার করেছে সেটা অনেকের দিকে দাবিত হয়েছে আগামীতে সেনাবাহিনী সেনাবাহিনীকে জড়ানো হবে পুলিশ বাহিনীকে জোরাবো র্যাব বাহিনীকে জোরানো হবে এখানে সে কে জড়ানো হবে কিন্তু এই জড়িয়ে তো কোনো লাভ নাই